রাজনীতি অনেক ব্যস্ত থাকে এবারে কিন্তু ও আর শোনার টাইম ফায় না মনে হয় শুনলে কিন্তু এবার সিনার কথা অনেক আবার ধর্ম প্রতিমন্ত্রী ছিল যে আওয়ামী লীগের একটা মিল দেখো বিএনপি আওয়ামী লীগ আলাদা মুদ্রা এপিট ও বিপদে পড়বা এই ঝামেলা আছে কষনো কিসের ঝামেলা মন্ত্রী কয়ে গেছে আজারি না মাজারি এবার আবার রশ্মিকার টাকা দিয়া কিতা কইছে আজার না মাঝার সিনে না মিজানুর রহমান আলাজারি নামটা কইয়া দিও বলে কইছে হ্যাঁ নামটা মনে রাখতেন আপনি দেখেন আমি একটু মজা করেই বললাম এই কারণেই যে আমাদের বিএনপির খুবই সিনিয়র একজন নেতা খুবই সজ্জন ব্যক্তিত্ব যথেষ্ট ভালো পলিটিশিয়ান ওই যে গতকালকে একটা কথা বলছিলাম যখন রাজনীতি এবং ধর্ম আসে আওয়ামী লীগ বরাবরই বলতো ওয়াজের মাঠে ওয়াজ করবা তোমরা খবর বলছি একদম এরকম যে শিশু বক্তা থেকে শুরু করে অনেক বক্তারে কিন্তু জেলে ঢুকেছিল মাঠে প্রতিনিয়ত ঘুরে পেয়েছে আওয়ামী লীগ নিয়ে কিন্তু কথা বলতো তো এই প্রথমবারের মতন আপনার মিজাউর রহমান আল আজহারি তিনি যে কথাটা বলছেন তিনি বলছেন আরেকটা দল বিএনপির নেতাকর্মীদের বুঝ আছে তারা বুঝে নিছে তাদেরকে মেনশন করছে যার কারণে বিষয়টা তারা কিন্তু পার্সোনালি নিয়ে নিচ্ছেন তাই না এটা হচ্ছে বাস্তবতা তো এখন রহমান আলাজারিকে আমাদের দুলু ভাই চিনেন না বিষয়টা কিন্তু কোথাও না কোথাও এটা আজহারির জন্য নেগেটিভ হয় নাই আপনার জন্য হয়েছে দ্বিতীয়ত হচ্ছে আপনি ওনার নামটা যেভাবে নিয়েছেন এটাও কারণ বাঙালি যারা ধরেন রাজনীতি করে না তাদের কাছে ধর্ম এক আলাদা জিনিস আর যারা আমরা রাজনীতি করি আরে রাখেন আপনার ইয়া ভাই আছে আর কি এর বহুত কিছু কোরআন হাদিসে আছে তো আমরা কি মানি এডি এডি কই এডি কই না এরকম একটা ফিলিংস আমাদের মধ্যে আছে যারা আমরা অন্য দলের রাজনীতি করি আবার জামাতো ধর্মের জন্য রাজনীতি এটা হচ্ছে আলাদা কৌশল বাট দিন শেষে তাদেরও টার্গেট অন্য কিছু এখন আজারি হুজুর কে কি অফার দিলেন তাই না বিএনপি নেতা যে আড়ালে থাকেন না জামাত সম্পর্কে এই একটা বক্তব্য কিন্তু সঠিক জামাত কে যে বিএনপি কে যে আওয়ামী লীগ বোঝা কিন্তু কঠিন যতক্ষণ না সামনে আসা হাজির হয় যে আসলে তিনি কোন দলের হ্যাঁ বিধি তুমি বলে দাও সে কার মানে কর্মীটা কারণ অনেক সময় মনে হয় যে এটা ছাত্রলীগের দেখেন কত বড় বড় পোস্টে ছিল যে ঢাকা ইউনিভার্সিটির যেই ছাত্র শিবিরের সম্মত সভাপতিরা কি জানি তো এই ছেলেটা ছাত্রলীগের খুব বড় একটা পদপদী ছিল তার ভার্সিটিতে আরও অনেকগুলো ছেলে আপনি দেখেন সাদদামের সাথে বসছে সেলফি নিছে এরকম কথা বলছে কিন্তু আজকে আমরা কি দেখতে পেলাম এই কথাটা বিএনপি বলে আড়ালে আবদারে না থেকে অনেকে বলে যে ভাই যে পরিস্থিতি ছিল তো বিএনপির তারও তো রাজনীতি করছে তোমরা কেন কৌশলে একদলের ভিতরে আরেক দল ঢুকে গেছো এখন আবার আস্তে আস্তে বের হচ্ছ ইসলামকে এটা শিক্ষে দিছে কয় হ্যাঁ অবশ্যই দিছে এটা তো কৌশল কয় তাহলে জিহাদ কোনটা লড়াই করতে হবে রাজপথে থাকতে বা যার যার বক্তব্য আছে আর কি তো জামাত নিয়ে বরাবরই এই সমালোচনাটা কিন্তু আছে ইভেন এইবার আপনি দেখবেন এটা নিয়ে খুবই ইফেক্ট ক্রিয়েট হয়েছে যখন আমরা দেখলাম যে আমাদের শিবিরের কমিটিগুলো বিভিন্ন জায়গায় আসতেছে সেখানে অনেক যারা কমিটিতে জায়গা পাচ্ছে অনেকেই ছাত্রলীগের রাজনীতির সাথে তারা কানেক্টেড ছিল কিন্তু অন্তরে জামাত ছিল মুখে জয় বাংলা সার জেসের মতন বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু এরকম কান্দাগাড়ি করেও কিন্তু কইয়া বড় বড় পোস্টগুলো নিছে এখন দুলুভাই অফার করছে আর কত পেয়ার পেয়ারনায়া না গান বলে নাই মানে বিষয়টা ওই আপনি যদি জামাতকে পছন্দ করেন জামাতকে প্রমোট করতে দেন দলে অনেকে কিন্তু গতকালকে থেকে এই কথাটা বলছে এর আগে আওয়ামী লীগে কিন্তু আজারি হুজুরকে আপনার জামাতের প্রোডাক্ট কিন্তু সরাসরি বলে দিচ্ছে বলছে না যে এটা জামাতের প্রোডাক্ট তো তারপরেও আমরা চাই বি অনেস্টলি আমি আমার জায়গা থেকে বলি আজারি হুজুর যদি জামাতে যোগ দেন আমার ভাল লাগবে না এখন আপনি বলবেন আপনার তো ভালো লাগবে না নৌ মালানা দেলোয়ার হোসেন সাইদি তিনি জামাতের লোক আমার কাছে এটা বানতে ভাল লাগে না আমি ওনারে দেখি একজন ওয়াজি হিসাবে বাংলাদেশে কিছু ওয়াজিত তো থাকুক ভাই উদারপন্থী কোন দলের দরকার নাই তো কারণ ওই যে প্রথমে বলছি বাংলাদেশের মানুষ ধর্ম আর রাজনীতির মধ্যে আসলে রাজনীতির দিকে চললে যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য এক ধরনের কথা বলার সুযোগ পাইছি বা আমি বলছি যে আমি পক্ষে না কারণ এটা হারাম তাই না তো আওয়ামী লীগের বাকি তারা কি এটা বসতো না বসতো কিন্তু কেন বলে নাই মনে করতে এটা নিয়ে কথা বললে বিপদে পড়বে তো বললে কি বিপদ হয় নাই হয়েছে আমারও হয়েছে এটাই হচ্ছে বাস্তবতা এখন আমি এই কারণে বলি যে মিজানুর রহমান আল হুজুরের মতন আরও কিছু বেশ কিছু স্কলার বাংলাদেশে আছে আমরা চাই আপনারা রাজনীতির বাহিরে সর্বজন শ্রদ্ধে হন যেমনটা মাশরাফি বিন এক সময় কি লেভেলে মানুষ জনপ্রিয়তা নিয়ে পছন্দ করছে সাকিব আল হাসানকে কিন্তু যেই মাত্র ক্ষমতা টমতা রাজনৈতিক দলে গেছে এই কিন্তু ধরেন রাজনীতির বাটে পড়ে গেছে পড়ছে না পড়ছে সো কিছু কিছু প্রফেশন থেকে আপনার রাজনীতিতে যাওয়াটাই উচিত না ভোট দিতে পারেন ফাইনালি আপনার ভোটাধিকার আছে পরিবারকে বলতে পারেন কিন্তু প্রকাশ্যে ওয়াজের মাঠ হোক গানের স্টেজ হোক হ্যাঁ বা বিনোদন জগতের আপনার যেখান থেকে হন যারা সর্বজন শ্রদ্ধেয় আপনারা রাজনীতির বাহিরে থাকা উচিত তো আজারি হুজুরকে আমরা এজ এ ইসলামিক স্কলার চাই আপনি যেমনি আছেন এমনি আপনার হিন্দুরাও পছন্দ করে মুসলিমরাও পছন্দ করে আওয়ামী লীগও পছন্দ করে বিএনপিও করে জামাত করে বিকজ একটাই কারণ নট অ্যাজ এ পলিটিশিয়ান অ্যাজ এ ইসলামিক স্কলার আমাদের ভাল লাগে আমাদের একজন আঝারি আছেন কিন্তু আপনি যখন কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষে অবস্থান নেবেন তখন কিন্তু আপনি আর সর্বজনের নাই আপনি ওই দলটার শুধুমাত্র আজারি হুজুরের উদ্দেশ্যে না আর অনেকে আছেন আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলোতে একটু তাদের কনসার্ন দেওয়া উচিত ভালোবাসাটা সবাইটা নিতে থাকেন আপনারা কোনো দলের পক্ষে যাইয়েন না তো দেখা যাক আজারি হুজুর তিনি যদিও এখন পর্যন্ত স্পষ্ট না বাট যে তলে তলে ভালোবাসাটা একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিয়ে দেওয়া দরকার ওনার তাহলে হয়তো অনেক কিছু ধোয়াশা গেড়ে যাবে ভালো থাকবে